আসসালামু আলাইকুম। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, দেখতে পারতেছেন। তো এখানে দুটি পদ দেওয়া আছে, দুটি পদে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের শুরু এবং শেষ তারিখ কবে, আবেদন ফেরত করতে কত টাকা দিতে হবে, শিক্ষা যোগ্যতা কি জানাবো, সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যারা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মতো আপলোড দিয়ে থাকি আপনাদের উদ্দেশ্যে। তো এটা পত্রিকা কোন পত্রিকা প্রকাশ পেয়েছে যদি কারো প্রশ্ন থাকে থেকে থাকে, তো এখানে দেওয়া আছে যে দৈনিক প্রথম আলো আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো অনেক পত্রিকায় প্রকাশ পেয়েছে। তো এখানে জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। এখানে বলা হয়েছে যে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police, industrial police headquarter, Dhaka. তো এখানে দেওয়া আছে যে ওয়েবসাইট, তারিখ দেওয়া আছে বাইশ অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ, সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো এখানে বলা আছে যে ইন্ডিয়া ইন্ডাস্ট্রিয়াল পুলিশ হেডকোয়ার্টার নিম্নবর্ণিত শূন্য পদ সমূহের বিধি মোতাবেক সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে ওয়েবসাইট আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা এখানে বলা আছে যে I P S Q Teletalk dot com B D ওয়েবসাইটে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো অন্য মাধ্যমে কোনো আবেদন গ্রহণ করা হবে না, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে দেওয়া আছে দুটি পদ, এখানে দেখতে পাচ্ছেন যে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং কেশিয়ার, পদ সংখ্যা শিক্ষা যোগ্যতা দেওয়া আছে। তো এখানে দুই নাম্বার বলা আছে যে কেশিয়ার গ্রেড ষোলো, জাতীয় পেনশন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা একজন দেওয়া আছে। তো শিক্ষাগত মান থাকতে হবে কোনো শিক্ষিত বোর্ড হতে প্রতিষ্ঠান হতে বাণিজ্য বা ব্যবসা শিক্ষা বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা পরীক্ষা শিক্ষা যোগ্যতা সম্পন্ন হতে হবে। তো যারা বাণিজ্য বা ব্যবসা শিক্ষা দ্বিতীয় পাশ করেছেন উচ্চ মাধ্যমিক ইন্টারমিডিয়েট, তারা আবেদন করতে পারবেন। তারপরে এক নং পদে বলা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে জাতীয় পেনশন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেডে পদ সংখ্যা দেওয়া আছে চারটি, চারজন লোক নেওয়া হবে। তো শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে অনুমোদিত শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তো অবশ্যই ইন্টার পাস থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার জানা আবশ্যক থাকতে হবে। এখানে দেওয়া আছে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। তো যাদের বয়স দেওয়া আছে, যাদের বয়স এক বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, তো তারা আবেদন করতে পারবেন। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন।
আর এখানে দেওয়া আছে যে আবেদনের শুরু এবং শেষ তারিখ। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় দেওয়া আছে দশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় দেওয়া আছে, অর্থাৎ লাস্ট ডেট তিরিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো এই মাসের তিরিশ তারিখ লাস্ট ডেট। তো এখানে দেখে আপনারা আবেদন করবেন। আর আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এই যে দেখতে পাচ্তেছেন, এক ও দুই নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত টাকা, টেলিটকের সার্ভিস দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা পেমেন্ট করতে হবে। অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো কীভাবে টাকাটা পেমেন্ট করবেন এক্সাম্পল দেওয়া আছে, এই যে I P K S Q A B C D E F send to one six triple two নম্বরে যে দেওয়া আছে। প্রথম এস এম এস এক্সাম্পল, এখানে এগুলি সব কিছু দেওয়া আছে। তৃতীয় এস এম এস। তো যারা আবেদন করতে পারেন না তারা কম্পিউটার দোকানে গেলেই আপনাদের খুব সহজভাবে করে দেবে আবেদন, ওরা টাকাটা পেমেন্ট করে দিবে, তো আপনাদেরকে ফি দিতে হবে। তো এই ছিল বিষয়। তো দেখা হবে প্রথম নতুন কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। নিয়োগ আসা মাত্র আপলোড দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে।